নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। শীত চলে এসছে, আর এই শীতের মরশুমে আমি আমার নাড়ুগোপালদের কীভাবে সেবা করে থাকি সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল স্নান সেরেই আমি ঠাকুর ঘরে চলে আসি আর আমার নাড়ুগোপালদের এইভাবেই জাগিয়ে তুলি। ওঠো কৃষ্ণা, ওঠো গোবিন্দা। গোবিন্দা আমার বড় গোপাল সোনার নাম আর কৃষ্ণা আমার ছোট গোপাল সোনার নাম। এইভাবে মাথায় কপালে হাত বুলিয়ে ওদেরকে ডেকে তুলি। দেখতেই পাচ্ছেন শীতের পোশাক পরে ভালোভাবে ওরা শুয়ে রয়েছে। এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে ভালো, তবে অতটাও পড়েনি। রাত্রের দিকটা বেশ ঠান্ডা লাগে। আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে ওদেরকে ডেকে তুললাম। আমরা গোপাল সোনাদের পুজো করি প্রত্যেকেই সাধারণত সন্তান রূপে বা ভাই রূপে পুজো করে থাকি। ঈশ্বর উনি, কিন্তু আমরা নিজেদের সন্তান রূপে ওনাকে পুজো করে থাকি। তাই ওনাদের সঙ্গে আমরা যেইভাবে ছোট্ট বাচ্চাদের সুলভ আচরণ করি সেভাবে আচরণ করে থাকি। এই যে এবার ওদেরকে বসিয়ে দিলাম ওদের বসার জায়গায়। এবার আস্তে আস্তে ওদেরকে চোখ মুখ পরিষ্কার করে দেব। ভক্তের ভক্তিতেই ভগবান সবথেকে বেশি প্রসন্ন হয়। আপনি যখনই ভগবানকে পুজো করবেন তার কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে পুজো করবেন। কোনো কিছুর বিনিময় নেই যে আজকে আমার এটা প্রয়োজন, তুমি এটা করে দাও। এক এক সময় কোনো কিছুর বিনিময় ছাড়া, স্বার্থ ছাড়াই ভগবানকে স্মরণ করুন, নিজেকে সমর্পণ করে দিন। দেখবেন এর থেকে আনন্দের আর কিছু নেই। ওদেরকে বসিয়ে দিয়ে মাথায় টুপি দিয়ে দিলাম। এখন ওদের সকাল সকাল বাল্য সেবা দেব। বাল্য সেবায় সাধারণত মাখন, মিছরি এ সমস্ত দেওয়া হয়। অনেকে বিস্কুট, কুকিজ, নাড়ু এ সমস্ত দেয়। আমি সাধারণত ওদের ড্রাই ফ্রুটস দিয়ে থাকি। এই যে টুপি পরিয়ে দিলাম ওদেরকে। এবার আস্তে আস্তে চোখ মুখ পরিষ্কার করে ধুয়ে দেবো। একটা গামছার মধ্যে জল নিয়ে ভিজিয়ে চোখ মুখ সব আস্তে আস্তে ওদেরকে পরিষ্কার করে দেব। ঠান্ডার সময় সাধারণত এইভাবে আমি চোখ মুখ পরিষ্কার করে থাকি। গরমের দিনে তবে অবশ্য চোখে মুখে একটু আস্তে আস্তে জলও দিয়ে তারপরে গামছা দিয়ে মুছি, কিন্তু শীত যেহেতু চলে এসছে গরম জল দিয়ে চেষ্টা করি একটুখানি চোখ মুখ মুছিয়ে দেওয়ার, হালকা একটু গরম জল দিয়ে। আমরা যেভাবে বাচ্চাদের সকালবেলা ঘুম থেকে ডেকে তুলি, তারপর আস্তে আস্তে তাদের চোখ মুখ পরিষ্কার করে দিই, ঠিক গোপালদেরও এইভাবেই আমরা করে থাকি ছোট্ট বাচ্চাদের ন্যায়।
এবার ওদেরকে আমি ড্রাই ফ্রুটস খেতে দেবো। এই কৌটোগুলোর মধ্যে আমার ড্রাই ফ্রুটস থাকে, কাজু, বাদাম, পেস্তা, কিশমিশ আর মিশ্রি থাকে। এই সমস্ত একটু একটু করে দিয়ে দেব আর ওদেরকে বাল্য সেবা দেব। আমি এক এক সময় দুধ বিস্কুটও দিয়ে থাকি, ছোটো ছোটো বিস্কুট রাখা থাকে আমার নাড়ুগোপালদের জন্য। এক এক দিন এক একটা জিনিস দিয়ে দিয়ে থাকি। অনেক সময় কিছু না থাকলে শুধু মিশ্রি প্রসাদ দিই, কোনো সময় চিনি দিই। মাখনটা সাধারণত গরমকালে দিই, শীতকালে দিই না। এই যে একটু কাজু দিয়ে দিলাম, একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিসও খুব ভালো লাগে, আপনি ফুটকড়াই এই সমস্তও দিতে পারেন, যার যেটা ভালো লাগে। আপনি আপনার সন্তানকে কি খাওয়াতে চান সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। শুধু জল আর বাতাসাতেও গোপাল সন্তুষ্ট হবে, যদি আপনার মনে সত্যি ভক্তি থেকে থাকে। আর এই যে তুলসী পাতা, তুলসী পাতা ছাড়া গোপাল বা রাধা গোবিন্দের প্রসাদ অসম্পূর্ণ থাকে, তাই তুলসী পাতা দিয়ে দিলাম। আপনার কাছে যদি তুলসী পাতা না থাকে, তুলসী কাঠের একটা মালা আপনি রেখে দেবেন, তবে তুলসীটা অবশ্যই প্রয়োজন হয়। গাছ থেকে কিছু ফুলও পেড়ে নিয়েছি সকাল সকাল, আর নিত্য দিনের ফুলও চলে এসছে। এই যে এইভাবে আমরা ভোগ তৈরি করে ফেললাম। এইভাবে আমরা গোপালের বাল্য সেবা দেব। দেখুন বসে রয়েছে, এই আসনটা পেতে নিলাম, এর উপরে থালটা রেখে দিলাম আর ওনাকে নিবেদন করলাম যে দিনের প্রথম ভোগটা আজকে আমি আপনার কাছে নিবেদন করলাম, আপনি এটা গ্রহণ করুন। আর প্রদীপ জ্বালিয়ে দিলাম। আপনি না চাইলে প্রদীপ নাও জ্বালাতে পারেন, তবে আমি একটা সকাল সকাল ঠাকুর ঘরে প্রদীপ জ্বেলে দিই, বাতাবরণটাই খুব স্নিগ্ধ হয়ে ওঠে। আর ধূপ জ্বেলে দিই, ধূপকাঠি ঘুরিয়ে ওদের কাছে এই ভোগ নিবেদন করি। ঠাকুর ঘরের সুগন্ধ, ধূপকাঠির প্রদীপ, এগুলো একটা আলাদাই বাতাবরণ তৈরি করে থাকে। এইভাবে আমি হরে কৃষ্ণ হরে রাম নাম নিয়ে দিনের শুরু করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আমি গায়ত্রী মন্ত্রও জাপ করে থাকি। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
এরপর গোপালের মুখে আস্তে আস্তে একটু প্রসাদ তুলে দিচ্ছি আর একটু জলও খাইয়ে দেবো। বাচ্চারা যেমন নিজে হাতে খেতে পারে না, তাদেরকে সমস্ত খাবার খাইয়ে দিতে হয়, গোপালকেও কিন্তু আমি এইভাবে খাইয়ে দিয়ে থাকি। এই যে জল খাইয়ে দিলাম আমার গোবিন্দাকে। আর আমার এই ছোট্ট কৃষ্ণটা একদম গুটিসুটি মেরে বসে রয়েছে, দেখুন কি মিষ্টি লাগছে দেখতে। ওকে দেখে বোঝা যাচ্ছে যে সত্যি ঠান্ডা পড়ে গেছে। এবার জলও খাইয়ে দিচ্ছি। সাধারণত বাল্য সেবাটা আমি একটা থালার মধ্যেই দিয়ে থাকি দুজনকে, দুজনে ভাগাভাগি করে এর থেকেই খেয়ে নেয়। আর যখন দুপুরবেলা আর সন্ধেবেলা ভোগ দিই তখন আলাদা আলাদা থালাতে ভোগ দিয়ে থাকি। এবার বাল্য সেবার পালা শেষ, এরপরে ওদের স্নানের পালা। দেখতেই পাচ্ছেন ওদেরকে স্নানের জন্য নিয়ে এসেছি। আজকে ওদেরকে আমি বিশেষ অভিষেক করব পঞ্চামৃত দ্বারা। এখানে পঞ্চামৃতর সামগ্রী রয়েছে দই, দুধ, ঘি, মধু, শর্করা, আর রয়েছে একটু সুগন্ধি দ্রব্য আর চন্দন। এখানে ফুলের মালা রয়েছে, ফুল রয়েছে, আর স্নানের সমস্ত সরঞ্জাম রয়েছে। আর ওদেরকে এই থালার মধ্যে বসিয়ে নিয়েছি। এখানে ওদের সাজ শৃঙ্গারও রয়েছে সমস্ত কিছু। রাত্রিবেলা সমস্ত সাজ শৃঙ্গার খুলিয়ে ওদেরকে ঘুম পাড়াই, কারণ ঘুমের সময় কারোরই কিন্তু ভারী গয়নাগাটি পরে ভালো লাগে না। এবার আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থা গত পিপা যশ্বরে কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এইভাবে নিজেকে শুদ্ধকরণ করে নিলাম। তারপর ওনাদের চরণ ছুঁয়ে প্রণাম জানালাম। তারপর আমি ওনাদের অভিষেক করব আস্তে আস্তে। প্রথমে ঘি মাখিয়ে নিচ্ছি। শীতের দিনে অনেকে নাড়ুগোপালদের বেবি অয়েলও মাখিয়ে থাকেন, তো সেটা যার যার উপর নির্ভর করে যে আপনি আপনার গোপালদের কীভাবে পরিচর্যা করছেন। কিন্তু আমি সাধারণত ওদের গায়ে ঘি মাখিয়ে থাকি। আর ওদেরকে চকচক কী করে রাখি সেটাও আমাকে এক বন্ধু প্রশ্ন করেছিলেন। এর পরের ভিডিওতে আমি অবশ্যই বলবো। মাসে একবার কি দুবার আমি একটা বিশেষ প্রলেপ দ্বারা ওদেরকে স্নান করে থাকি, আর সেই প্রলেপেই ওরা এরকম চকচকে থাকে। এই যে ঘি মাখিয়ে নিচ্ছি। ওম নারায়ণা বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্রটি পাঠ করে, কৃষ্ণ গায়ত্রী মন্ত্রটি পাঠ করে আপনারা অভিষেক করাতে পারেন। ঘি দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্র পাঠ করব, এসো ঘৃতায় নমঃ ক্লিং কৃষ্ণায় নমঃ। গোপালের স্নানের মন্ত্র হচ্ছে এই প্রকার: ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যজ্ঞসম্ভবায় গোবিন্দায় নমঃ ইদং স্নানিয়ং গোবিন্দায় নমঃ। এইভাবে আমরা স্নান মন্ত্র পাঠ করে দুধ, দই, ঘি, মধু, শর্করা দ্বারা স্নান করাবো বা অভিষেক করাবো গোপালের।
এরপর আমরা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা গোপালের শ্রী রাঙাচরণে জল নিবেদন করব এই মন্ত্র পাঠ করে। এতৎ পাদ্যং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে কৃষ্ণের পায়ে আমরা জল নিবেদন করব। এরপর আমরা আচমন করব এই মন্ত্র পাঠ করে। ইদম আচমানীয় জলং নমো ক্লিং কৃষ্ণায় নমো। ইদম আচমানীয় জলং নমো ক্লিং কৃষ্ণায় নমো। ইদম আচমানীয় জলং ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা অভিষেক সম্পন্ন করব। অভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর আমরা ভালোভাবে মুখটা পরিষ্কার করে নেব হাত দিয়ে এরমভাবে বুলিয়ে, যাতে ঘি, মধু, দই কোনো কিছুই গোপালের মুখে লেগে না থাকে। এরপর আমরা চন্দন নিবেদন করব এই মন্ত্র পাঠ করে। এসো গন্ধ নমো ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা চন্দন দ্বারা কৃষ্ণের অভিষেক করব বা চন্দন নিবেদন করব। আমি এখানে গুঁড়ো চন্দন দিয়েছি, আপনারা চাইলে চন্দন বাটাও ব্যবহার করতে পারেন আর অভিষেক করতে পারেন। এরপর আমরা পুষ্পাভিষেক করব। এখানে গাঁদা ফুলের কিছু পাপড়ি ছিঁড়ে নিয়েছি আর কিছু তুলসী পাতাও নিয়েছি। এইভাবে আমরা পুষ্পাভিষেক করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
পুষ্প অভিষেক করার পর এরপর আমরা ভালোভাবে পরিষ্কার কাপড় দিয়ে গোপাল সোনাদের পরিষ্কার করে নেব। এখানে আমি গামছা দিয়ে ভালো করে গা হাত পা মুছে নিচ্ছি। শুকনো করে ওদের সুন্দরভাবে আমরা পোশাক পরিয়ে শৃঙ্গার করাবো। গোপালরা শৃঙ্গার করতে খুবই ভালোবাসে আর প্রত্যেকেই গোপালদের শৃঙ্গার করিয়ে থাকেন যাদের বাড়িতে গোপাল রয়েছে। আর এখানে রয়েছে আমার গোপালের জামা রাখার বাক্সটা। এই বাক্সটা খুবই সুন্দর, দেখুন এরকম গোল, আর প্রত্যেকটা জামা এইভাবে আমি সুন্দর করে ভাঁজ করে এখানে রেখে দিই। আজকে গোপালদের কমলা রঙের পোশাক পরাবো। ছোট গোপালের জন্য এই পোশাকটা বার করেছি, এটা পছন্দ করেছি। আর বড় গোপালের জন্য এই যে এই কমলা রঙের পোশাকটা। আমি সাধারণত দুজনকে একই রকম পোশাক পরানোর চেষ্টা করি, একই রঙের। আর শীত যেহেতু এখনও সেরমভাবে পড়েনি যে শীতের উলের জামা পরাবো, তাই জন্য দিনের বেলা এই জামাটাই পরিয়েছি। রাত্রেবেলা অবশ্য ওদের গায়ে চাদর দিয়ে দেবো। এরপর শৃঙ্গার করাচ্ছি, একে একে হারগুলো পরিয়ে দিচ্ছি।
শীতের সময় একটুখানি কমই শৃঙ্গার করাই, গরমের সময় সুন্দর করে শৃঙ্গার করে। শীতের সময় যেহেতু গায়ে চাদর, শাল বা কম্বল থাকে, তাই জন্য সেগুলো সেরকমভাবে দেখা যায় না, তাই জন্য শীতের সময় অল্প হাড়ি পরাই। জামাটা পরে ওদের খুব সুন্দর লাগছে কিন্তু। গলার হারগুলো সুন্দরভাবে পরিয়ে দিলাম। এরপর হাতের বালাগুলো পরিয়ে দেব। দুজনের হাতের বালাগুলো পরিয়ে দিচ্ছি। এমনি সময় আমি জামার সঙ্গে ম্যাচিং করে করেই ওদেরকে গয়নাগাটি পরিয়ে থাকি। আজকে একদম সিম্পলভাবে সাজালাম। এরপরে ওদের সাজ সম্পন্ন করব, ওদের হাতে বাঁশি দেব, মাথায় চুল পরাবো, মুকুট পরাবো, এইভাবে সাজ সম্পন্ন করব। কিন্তু তার আগে হাতের এই বালাগুলো পরিয়ে নিলাম। ওদের সোনার গয়নাগুলো আছে, সেগুলো বিশেষ বিশেষ অনুষ্ঠানে পরিয়ে থাকি। সবসময় নিত্যদিন আমরা এই সোনার টার্সেলগুলোই পরিয়ে থাকি। আর হাতেই চুড়ি, বাঁশি সব পরিয়ে দিলাম এক এক করে। এরপর মাথার চুলগুলো পরিয়ে দিচ্ছি। এই চুলগুলো না দিলে কিন্তু গোপালদের সাজ কিন্তু সম্পন্ন হয় না। আমার বড় গোপাল অর্থাৎ গোবিন্দাকে কিন্তু এমনিই সুন্দর লাগে, চুল পরুক চাই না পরুক, যাতে ওর মুখটা এত সুন্দর, চোখটা এত মায়াবী, ওকে এমনি ভালো লাগে। আর ছোট কৃষ্ণা সে তো এমনি সুন্দর, কিন্তু এই চুল পরাতে রূপ যেন আরও 10 গুণ বেড়ে গেল। এরপর মাথায় মুকুটগুলো পরিয়ে দিলাম। এরপর আমরা পুষ্পশুদ্ধিকরণ আগেই করে নিয়েছি। এখানে ফুল, তুলসী পাতা, চন্দন সমস্ত কিছু রয়েছে। এরপর তুলসী পাতা আমরা নিবেদন করব গোপালের কাছে চন্দন সহযোগে, আর তখন আমরা এই মন্ত্র পাঠ করব। তুলসী ইদং সচন্দনং তুলসীপত্রং নম কই শ্রীকৃষ্ণায় নম। এইভাবে এই মন্ত্র পাঠ করে আমরা তুলসী পাতা নিবেদন করব গোপালের শ্রীচরণে। এরপর আমরা পুষ্পমালা নিবেদন করব এই মন্ত্র বলে। এতৎ সচন্দনং পুষ্পমাল্যং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এতৎ সচন্দনং পুষ্পমাল্যং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এই মন্ত্র পাঠ করে আমরা পুষ্পমাল্য নিবেদন করলাম। পুষ্পমালা নিবেদন করার পর আমরা এই মন্ত্র পাঠ করে গোপালের কাছে ফুল ও তুলসী পাতা নিবেদন করব। গোপিকা নয়নন্দনং গোপালং প্রণমহমহম। গোপিকা নয়নন্দনং গোপালং প্রণমহম। এইভাবে আমরা তুলসী পাতা ও পুষ্প গোপালের কাছে নিবেদন করছি। এরপর গোপালের প্রণাম মন্ত্র পাঠ করব।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তু জলদা ভাস জল সন্নিধায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণায় গোপালায় নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এইভাবে আমরা ফুল ও তুলসী পাতা গোপালের কাছে নিবেদন করলাম। এরপর আমরা হাত জোড় করে প্রণাম করলাম। এরপর তুলসী পাতা চন্দন সহযোগে আমরা গোপালের বক্ষে নিবেদন করছি। আপনি একটি, দুটি, তিনটি, যেটা আপনার মনের ইচ্ছা, আপনি সে কটি তুলসী পাতা গোপালের কাছে নিবেদন করতে পারেন। এর আগে আমরা গোপালের চরণে তুলসী পাতা নিয়েছি, এরপর আমরা গোপালের বক্ষেও তুলসী পাতা নিবেদন করলাম। এরপর আমরা চন্দনের তিলক গোপালের কপালে দিয়ে দিলাম দুজনকেই। এইভাবে আমরা গোপালের সমস্ত মন্ত্র উচ্চারণ করে পুজো সম্পন্ন করব। কিন্তু তার আগে আমরা নৈবেদ্য এখানে সাজিয়ে নেব। এখানে কিছু ফল ও মিষ্টি আজকে নৈবেদ্য হিসেবে আমি দিয়েছি। সকালবেলা আপনারা দেখেছিলেন বাল্য সেবাতে আমি বাদাম, কিশমিশ, কাজু এই সমস্ত দিয়েছিলাম, সাথে মিছরি। আর এখন আমি আপেল দিয়েছি, শনপাপড়ি ও সন্দেশ দিয়েছি। এর উপরে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এরপরে ভোগ নিবেদন করব যথাক্রমে এই মন্ত্রগুলি উচ্চারণ করে। তার আগে আমরা আসন বিছিয়ে নিচ্ছি। এই আসনের পরে থালগুলো রেখে দিলাম, ভোগের থালগুলো। জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যেও আমরা তুলসী পাতার ফুল দিয়ে দিয়েছিলাম। এইভাবে তুলসী পাতা আমরা দিয়ে দিলাম। এরপর মন্ত্রোচ্চারণ করে আমরা গোপালের কাছে ভোগ বা নৈবেদ্য নিবেদন করব। এরপর আমরা এই মন্ত্র পাঠ করে নৈবেদ্য নিবেদন করব। ইদং পানীয় জলং ক্লিং কৃষ্ণায় নমঃ, ইদং সোপকরণ নৈবেদ্যং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র পাঠ করে আমরা জল ও নৈবেদ্য নিবেদন করব। এবার ফুল দিয়ে সিংহাসনটা একটুখানি সাজিয়ে নিচ্ছি। এগুলি সবই গাছের ফুল। শীতকালে এখন ফুলের সংখ্যা খুবই কম। ফুলগুলো দেখতেই পাচ্ছেন সাইজেও অনেক ছোট, কিন্তু তাও যে কটা ফুল ছিল সেটা দিয়ে সুন্দর করে চারপাশটা সাজিয়ে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
ফুল দিয়ে চারপাশটা সাজানোর পর এরপর আমরা আরতি করব। এখানে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর ঘিয়ের বাতি আমি আগেই জ্বালিয়েছিলাম। শ্রীকৃষ্ণের কাছে বা গোপালের কাছে অনেকেই সর্ষের তেলের প্রদীপ জ্বালায়, কিন্তু চেষ্টা করবেন একটা হলেও ঘিয়ের বাতি জ্বালানো। আমি ঘিয়ের বাতি সকাল থেকেই জ্বালিয়ে নিয়েছিলাম। এরপর পঞ্চপ্রদীপ বা সপ্তপ্রদীপ ধরিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমরা আরতি করব। একে একে পঞ্চপ্রদীপ, পুষ্প, কর্পূর, পাখা এই সমস্ত দ্বারা আমরা আরতি করব ও ধূপকাঠি দ্বারা তো অবশ্যই আরতি করব। এখানে আমরা দীপ নিবেদন করব এই মন্ত্রটি বলে, এসো দীপ নম ক্লিং কৃষ্ণায় নম, এসো ধূপ ক্লিং কৃষ্ণায় নম। এইভাবে আমরা ধূপ দীপ শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করলাম বা গোপালের কাছে নিবেদন করলাম। এরপর আমরা আরতি করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
সবার শেষে আমরা এই ময়ূরপুচ্ছ পাখা দ্বারা আরতি করব। এইভাবে আমরা ধূপ, দীপ, পুষ্প, পাখা দ্বারা আরতি করে আমাদের গোপাল সেবা সম্পন্ন করলাম। এইভাবে আমি সকাল থেকে দুপুর অবধি গোপালের সেবা করে থাকি। এইভাবে ভোগ নিবেদন করলাম, আরতি করলাম। এরপরে দুপুরবেলা কিছুক্ষণের জন্য শয়ন দেব, তারপর আবার সন্ধ্যাবেলা ভোগ নিবেদন করে গোপালকে রাত্রে শয়ন দিয়ে আমরা আমাদের পুজো সম্পন্ন করব। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য এখানেই শেষ করলাম। রাধে রাধে, শ্রীকৃষ্ণায় নমঃ।